আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকের আমার বলার টপিক্সটা হলো, বিদেশের উপর নয়, দেশের জনগণের উপর নির্ভর করুন এই আপকামিং ইলেকশনে টোয়েন্টি টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারিতে যেটা হবে। টোয়েন্টি টোয়েন্টি সিক্সের সালের নির্বাচন সহজ হবে না, এটা সবাই জানে। কিন্তু একটি বিষয় আরও স্পষ্ট, বাংলাদেশের রাজনীতি ভারত বা কোনো বিদেশি শক্তির দ্বারা নির্ধারিত হবে না। যারা নেতৃত্বকে বোঝাচ্ছেন যে বিদেশি সমর্থন ছাড়া রাজনীতি চলে না, তারা জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করতেছেন। ভোট আসে জনগণের কাছ থেকে, দূতাবাস থেকে নয়। ইতিহাস ভুলে ভুলে গেলে চলবে না। বেগম খালেদা জিয়া ও শহীদ উসমান হাদি জনগণের পাশে ছিলেন বলেই জনগণ তাদের পাশে ছিল। আর যারা জনগণকে উপেক্ষা করতেছেন, ইতিহাসে তাদের করুণ ও অপমানের বিদায় দেখিয়েছেন। দেখেন, শহীদ উসমান হাদি বত্রিশ বছর বয়সী তরুণ যুবক, দেশকে ভালো ভালোবাসে, দেশের পক্ষে কথা বলে, ইনসাফের কথা বলে, দেশের মানুষের জন্য কথা বলে। কিছু নাই, কিন্তু সারা দেশের মানুষ, বিদেশে বাংলাদেশিরা তার পাশে দাঁড়াইছে। Not only that, ও হলো সার্বভৌমত্বের একটা আইকন, দেশপ্রেমিকদের আইকন, আজীবন থেকে যাবে। শহীদ উসমান হাদির কবর কোথায় হয়েছে? ঢাকা ইউনিভার্সিটিতে, মসজিদের পাশে, কাজী নজরুল ইসলামের কবরের পাশে। হুম আর খালেদা জিয়ার কবর কোথায় হয়েছে? ঢাকা শহরে, খালেদা জিয়ার হাজব্যান্ড জিয়াউর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে। ইজ্জত দেনেওয়ালা আল্লাহ, ইজ্জত লেনেওয়ালাও আল্লাহ। দেখেন, পাশাপাশি যদি শেখ হাসিনার কবর বা আদৌ বাংলাদেশে হয়, কোথায় হবে? টঙ্গিপাড়া, ওর হাজবেন্ডের পাশে? কোথায় ওইটা?
আদৌ বাংলাদেশে হবে নাকি? ওকে কবর দেওয়া হবে না পোড়ানো হবে? শেখ মুজিবের কবর কোথায় হয়েছে? কতজন মানুষ তার জানাজাতে আসছিল? It's fact. আমি মনে করি যেটা, বাংলাদেশের পলিটিশিয়ান যারা, স্ট্যান্ড এগেনস্ট ইন্ডিয়া ওপেনলি। জনগণ আপনাদের পাশে আছে, আপনারা কি কে ভয় করেন? আর চাটুকার যারা, তাদেরকে বয়কট করেন, ঘৃণা করেন। স্পেশালি প্রবাসে যেগুলা চাটুকার আছে, এগুলা সুবিধাবাদী, স্টেজে একবার উঠতে চায় ওঠার জন্য, অথবা একটা ছবি লিডারদের সাথে, যেগুলা করাপ্ট ওদের সাথে একটা ছবি উঠার জন্য এখনো বিএনপিকে সাপোর্ট করে। শেষ কথা পরিষ্কার, বিদেশের উপর নয়, জনগণের, দেশের জনগণের উপর নির্ভর করেন। দেশপ্রেমিক হন, তাহলে জনগণের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। সালাম বাংলাদেশ, সালাম ছাত্র সমাজ, তোমরা আমাদের ভবিষ্যৎ।